গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প মায়াবী চোখ, লিখেছেন মনীষা ব্যানার্জি। আজ সকাল থেকে মন ভালো নেই সৌম্যবাবু ও তার স্ত্রী মালার, কারণ তাদের মেয়ের আজ বিয়ে। সে চলে যাবে পরের ঘরে, তাকে ঘিরেই তো বেঁচে আছেন তারা। তাদের এক ছেলেও ছিল। ছিল বলছি এই কারণে সে আর মা বাবার সাথে কোনো সম্পর্ক রাখে না। সৌম্যবাবুর আজ অনেক কথাই মনে পড়ে যাচ্ছে। ছেলের নাম রেখেছিলেন সার্থক। বড় আশা ছিল ছেলেকে নিয়ে, অনেক বড় করে মানুষ করবেন ছেলেকে। বড় হলো, টাকা পয়সা গাড়ি বাড়িতে, বড় মাপের মানুষ হলো না। বিয়ে করলো নিজের পছন্দের মেয়েকে, তাতে ক্ষতি নেই কারুর, অমত কেউ করেনি। তবুও তার স্ত্রী তাথইয়ের মন কোনোদিনই মালা বা সৌম্য পেল না। বৌমা কথায় কথায় সার্থককে বলে, তোমার বাবা মা বড় ব্যাকডেটেড, পুরনো কোনো জিনিসই ছাড়বেন না, যুগের সাথে পা মিলিয়ে চলতে হয়। মালা বলে, যুগের সাথে পা মিলিয়ে চলা মানে কি অশালীন পোশাক পরা? তাথই বলে, আমি চাকরি করি, শাড়ি পরে যাতায়াত করা কত অসুবিধা জানো? জানি। তা চুড়িদার কুর্তি পরো, ওই ছেঁড়া প্যান্ট আর পেট বার করা গেঞ্জি না পরলে হয় না? তোমার শ্বশুরমশাই একজন শিক্ষক ছিলেন, তার একটা সম্মান আছে। আর আমার মেয়েও চাকরি করে, ও তো ওই রকম পোশাক পরে না। তাথই চিৎকার করে বলে, আমার স্ট্যাটাসের সাথে তোমার ওই পালিত কন্যার তুলনা করো না। ওর তো। থামো বৌমা থামো, আর একটা কথাও বলবে না তুমি। সৌম্য শাশুড়ি বৌমার রোজকার ঝগড়া কথা কাটাকাটিতে কান দিতেন না, কিন্তু সেদিন মেয়ের নামে কুকথা তিনি মানতে পারলেন না। রাতে সার্থককে ডেকে বললেন, বৌমাকে তুমি সব কথা কেন জানিয়েছ? আজ অবধি যে কথা আমরা মেয়ে সুনয়নাকে জানতে বা বুঝতে দিইনি, তুইও দিসনি এতদিন, তবে আজ কেন সে কথা তাথইকে বললি? সার্থক বলে, ও বাড়ির একজন মেম্বার, ওর জানার অধিকার আছে। অধিকার দেখাতে গেলে আগে সকলকে ভালোবাসতে হয়, শ্রদ্ধা করতে হয়। ও করে? তোমরা সবসময় ওর পিছনে খুঁত দেখো, সুনয়নের সাথে তুলনা করো। এরকম করলে এক বাড়িতে থাকা অসম্ভব তাথইয়ের পক্ষে। চলে যাও, এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে বড় করেছি, জানবো তোকে মানুষ করতে পারিনি, এখন ডানা গজিয়েছে, উড়ে তো যাবি। তারপর সার্থক আর তাথই চলে গেছে নতুন ফ্ল্যাট কিনে।
টাকা পয়সা প্রথম প্রথম দিত, এখন আর দেয় না। সুনয়নাই সংসারটা চালায়। সৌম্য যেটুকু পেনশন পায় তাতে ওদের দুজনের ওষুধ কেনাতেই চলে যায়, হাতে সামান্যই থাকে। তাই সুনয়না বিয়ে করবে না বলে ঠিক করেছিল, কিন্তু সৌম্য আর মালাই জোর করে বিয়েতে রাজি করিয়েছে। সৌম্যর এক বন্ধুর ছেলের সাথেই। দু চারটে বাড়ির পরেই বাড়ি পাত্র সুখেনের, তাই সুনয়না রাজি হয়েছে। আর পাত্র সুখেন বা তার বাবাকে স্পষ্ট করে জানিয়েছে সে বাবা মাকে দেখভাল করবে, তাতে তারা যেন ভবিষ্যতে কোনো অমত না করেন। তারা রাজি, তাই এই বিয়ে আজ হচ্ছে। সবাই বিয়ে বাড়ির অনুষ্ঠান নিয়ে ব্যস্ত। সার্থক আর তাথই অতিথির মতো নিমন্ত্রণ খেয়ে চলে গেল। সুনয়না মালা অনেক করে থাকতে বলল, কিন্তু অফিসের দোহাই দিয়ে চলে গেল। বিয়ে মিটে গেল। সুনয়না শ্বশুর বাড়ি গেল। বিদায়ের সময় মা মেয়ে দুজনেই খুব কাঁদল। সুখেন বলে, তুমি ছাদ থেকে মাকে দেখতে পাবে ঠিক। সবাই হেসে ওঠে। সকালে মালা দু কাপ চা নিয়ে সৌম্যর সাথে বারান্দায় চেয়ারে বসে। মালা বলে, সার্থকটা কেন এমন অমানুষ হলো বলতো? আমাদের শিক্ষায় কি ভুল ছিল? একই শিক্ষা সুনয়নাকেও তো দিয়েছি বলো। সৌম্য বলে, সেদিনটার কথা তোমার মনে আছে মালা? কবেকার কথা বলছো? আমরা বাঁকুড়াতে থাকতাম যখন। হ্যাঁ মনে আছে, সেদিন ছিল কোজাগরী পূর্ণিমার রাত। হ্যাঁ, আমরা একটা নিমন্ত্রণ খেয়ে ফিরছিলাম। হঠাৎ একটি বাচ্চার কান্নার শব্দ শুনতে পেলাম। পাশেই একটা ভাঙা মন্দিরের দুয়ারে শুয়ে কাঁদছিল। আমরা কাছে গিয়ে কেউ আছে কিনা জানবার জন্য অনেক ডাকলাম, কিন্তু কারুর সাড়া পেলাম না। জ্যোৎস্না রাতে ওই ফুটফুটে মেয়ের টানা টানা মায়াবী চোখ দুটো আমাকে আকৃষ্ট করল। তবুও ইতস্তত করে আমরা পিছনে ফিরতেই আবার কেঁদে উঠল আমাদের দিকে তাকিয়ে। মায়াবী চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। আমি আর থাকতে পারলাম না, তুলে নিয়েছিলাম কোলে। নাম রাখলাম সুনয়না। সার্থককে বলেছিলাম তোর ছোট বোন, কিন্তু ওর মনে হিংসা মাঝে মাঝেই প্রকাশ পেত ছোট থেকেই। আর আজ দেখো, নিজের রক্তের ছেলে সে আমাদের পাশে নেই, অথচ ওই মেয়ে আমাদের জন্য বিয়ে করতেই রাজি হচ্ছিল না। ওর ওই মায়াবী দুটো চোখই বলে দেয় ও কত বড় আর ভালো মনের মেয়ে সুনয়না। তাই তো সুখেনও ওর চোখ দেখেই ভালোবেসে ফেলেছে। সৌম্য বলে, ঠিক বলেছ মালা, ওরা সুখী হোক। আসলে কি জানো মালা, নিজের রক্ত হলেই ভালো হয় না, ভালো মনের মানুষ যে কেউ হতে পারে।
সেটা তার প্রকৃতির ভিতর থাকে। সুন্দর মন নিয়ে যে কেউ যেখানেই হোক জন্মাতে পারে। জন্ম কোথায় হলো সেটা ম্যাটার করে না, তা আমাদের ছেলেই প্রমাণ করে দিল। সুন্দর মুখ আর সুন্দর চোখই হলো মানুষের মনের আয়না, সেটা সুনয়নার ভিতর দেখেছিলাম। মালা বলে, সেদিন ভাগ্যি সুনয়নাকে কোলে তুলে নিয়েছিলাম, তাই তো আমাদের এই অবস্থায় ওই পাশে আছে। সুনয়না শ্বশুরবাড়ি এলো, সকলে সুনয়নাকে সাদরে বরণ করে নিল। বৌভাতের সাথে সাথে সব অনুষ্ঠান সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হলো। ফুলশয্যার দিন সুখেন সুনয়নাকে বলে, তোমার ওই গভীর উজ্জ্বল চোখ যে অনেক কথা বলে তা আমি বুঝতে পেরেছি প্রথম দেখাতেই। তোমার ওই মায়াবী চোখে আমি আমার সুখের ঠিকানা পেয়েছি সুনয়না। তুমি আমাদের সংসারকে ভরিয়ে দেবে ঠিক, আমি জানি। সুনয়না বলে, তুমি সাথে থেকো, আর কিছু চাই না, তাহলে আমি সাগর পাড়িও দিতে পারবো। সুখেন সুনয়নাকে কাছে টেনে নিয়ে বলে, সাগর পাড়ি দিতে হবে না সোনা, আমাদের মধুচন্দ্রিমাটা সাগর পাড়ে অবশ্যই হবে। দুজনেই আবেগে ভেসে যায়।